প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনোয়ারুল হক সরকার মিন্টু, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ ডিমলা উপজেলা শাখা। আমন্ত্রিত আলামায়ে কেরাম, ফদলাই আজম, সামনে উপস্থিত দিন দরদি ইসলাম দরদি ভাই ও পর্দা আড়ালে মা বোনেরা, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যার অশেষ কৃপায় আমরা এই মহতি জালসায় উপস্থিত হতে পেরেছি। এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম ও সালাহ ও তসলিম বর্ষিত হোক আমাদের নবী, আখির নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। আছে না কথা? এটা কথাও না, এটা হাদিসও। ঠিক আছে? আজকে এই মৌসুমের আমার শেষ মাহফিল। এই নয় পর্যন্তই ডেট দিয়েছিলাম, এই নয় তারিখই যাওয়ার কথা ছিল, চেঞ্জ হয়ে দশ তারিখ হয়েছে। আল্লাহর কি হুকুম আল্লাহই ভালো জানেন। এখানে রেজেক আল্লাহ লিখে রেখেছেন। পনেরো তারিখ থেকে টানা মাহফিল, এই জন্য আমিও ক্লান্ত সালান্ত। সকালে ফজর সালাতের পরে আর ঘুমাইতে পারি নাই, এক জরুরি কাজ ছিল সকাল থেকে নিয়ে আপনার পৌনে দুইটা পর্যন্ত। কাজ সেরে দৌড়িয়ে বাসায় এসে গোসলটা করতে পারিনি। হ্যাঁ, চার অল্প চাটি ভাত খেয়ে খুব দ্রুত গাড়িতে উঠে চলে আসছি। মাঝে মাঝে একটু মাঝে পথে দাঁড়াই, চাটা খাই, রেস্ট টেস্ট নিই। আজকে তাও করা হয়নি। যা হোক, যেই সফরটা আজকে আমার ছিল এটা যেন সফল হয় এজন্য দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন ওটা সহজ করে দেন। এখনও হয় নাই, যার কারণে আজকে আপনাদের এখানে আসা সম্ভব হলো। আজকে যেহেতু শেষ মাহফিল, এজন্য বললাম যা শেষ ভালো তার সব ভালো।
মাহফিল ভালো হয় কিসের কারণে বলেন তো? শ্রোতার কারণে। অনেক মাহফিলে দেখা যাবে আমাদের আছে খুব গুনাগাথা দুশো জন তিনশো জন, কিন্তু লোকগুলোর দিকে দেখে মাহফিল খুব ভালো হয়। আর অনেক সময় দশ হাজার লোক থাকার পরও ভালো লাগে না। এটা এক নম্বর কারণ হচ্ছে শ্রোতা। তো আমার একটা সমস্যা আছে, আলোচনা শুরু করার পর যদি শ্রোতা উঠাউঠি করে তাহলে আলোচনা হয় না। এটা হলো নিয়ম আমার। ক্লাসে বসলে যেমন আমি কোনো ছাত্র যদি অন্য মানুষকে হয়, ওই একশো জন ছাত্র হলে আমার চোখে পড়ে যায় এই ছেলেটা অন্য মানুষকে আছে, এই ছেলেটার ঘুম চোখে আছে, অটোমেটিকলি আমার চোখে পড়ে যায়। এজন্য শ্রোতাই তাই, যারা waz শোনার জন্য এসেছেন যে আমি শুনব এবং এবং কি করব, আমল করব, এমন শ্রোতা আমার দরকার, সেটা কম হোক আর বেশি হোক। তো যারা শোনার এবং মানার জন্য এসেছেন তারা থাকেন, আর যারা ভাবছেন বক্তা জমাইতে পারলে আছি নাহলে গেছি, তারা চলে যান। রাগ রাগ করছেন নাকি? রাগ করেন না। এই জন্য যে আপনাকে যেমন খারাপ লাগে বসে থাকতে, আপনার উঠাউঠিতে আমাকে আরও বেশি খারাপ লাগে। আপনি উঠে গেলে বুঝতে পারি আমি যে আমার কথা পছন্দ করছে না, ঠিক কি না? আজ্ঞা বসেন না, আজ্ঞা বসেন। ও এখানে আপনার চেয়ারের ব্যবস্থা করেন কেন? চেয়ারের ব্যবস্থাই করবেন না। এই যে ঘুরে ঘুরে দেখবো কেমন। হ্যাঁ, গাড়িতে দুইজন ছিলাম, এভাবে বসে বসে ঘুমাইছি, এখানে ব্যথা হয়ে গেছে, দুই দিন থেকে ব্যথা যাচ্ছে না, এই জন্য এদিকে একটু কষ্ট হচ্ছে, ঘুরতে পারবো কষ্ট হয়, তো মেলা দূরে হয়ে গেছে, চেয়ার এইভাবে থাকে। তো যা হোক ভাইয়ের আমার, আরও সুসংবাদ হচ্ছে যে এটা এমন একটা মাহফিল যে আর কয়দিন পরে রমাদান মোবারক, কয়দিন? খুব জোর দুই দিন না, দুই দিন পরই রমাদানের মোবারক। আল্লাহু আকবার। মানে মাহফিলটা এত সুন্দর সময় যা বলার আপনার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা যেন এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। এবার একটা ঘটনা শোনাই। কুষ্টিয়া মালিহা গ্রাম, এখানে কিছু ভাই কোরআন সুন্নাহর উপরে আমল করে, আমল মানে কেমন আমল? এই যে রফল আদান করতে লাগলো, আমিন আমিন জোরে বলতে লাগলো, আর কিছু ওয়াজ বক্তৃতা বই পড়ে কিছু কিছু আকীদা পরিবর্তন করতে লাগলো। তখন সাতজন ছেলে ছিল তারা, তার মধ্যে একজন একটু বয়স ছিল চল্লিশ আপ, বাকিরা সব যুবক। এদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়। এরপরে উনি বলেছিলেন যে তোমাদের কোনো আলেম যদি থাকে তাহলে নিয়ে আসো, একজন মুফতি সাহেব। তো যা হোক, কেউ যায় না কেউ যায় না। তখন আমি বাংলাদেশের নতুন, তেমন ওয়াজ টাজের মাহফিলে ছিলাম না। ওইটা সাল ছিল আমার মনে হয় পনেরো অথবা পনেরোই পনেরোই হবে, চোদ্দো অথবা পনেরো। তো আমি তো মাঠে নেমেছি চোদ্দো থেকে, এর আগে আপনারা দেখেননি। তো যাক, ওখানে যে তিন ঘন্টা ছাব্বিশ মিনিট ওয়াজ করেছিলাম। আমাদের বাংলাদেশের অনেক আলেম ওলামা আছেন, কিন্তু মুফতি সাহেবের চ্যালেঞ্জের কারণে কেউ যায় নাই। এরপরে মশলা মাসাইল সব কিছু আমাকে জিজ্ঞাসা করে পীরের মতো মানে। পরে মাহফিল করতে গেলাম, এক কিলোমিটার দূরে এসে মুফতি সাহেব দেখা করলেন, খুব ভালো লাগলো, সমাধান দিয়ে এসেছিলাম আমি, একসাথে সালাত টালাত পড়লো। আবার মাহফিলে গেলাম, আবার সেই একই সম্মান। তো তাদেরকে নিষেধ করেছিলাম যে আমার জন্য খাবার আইটেম করবেন না, একদম স্যাম্পল, একটা থেকে দুইটা। তাও নাম ধরে বলেছিলাম আলু ভর্তা আর ডাইল করবেন, ডাউল। তখন ডাউল খাইতাম, কারণ এত ওয়াজ করতাম না, বক্তাদের ডাইল খেলে সমস্যা হয়। তো দেখলাম যে এতগুলো খানা বানাইছে যে আপনার চৌকিতে ধরে না, খাটে খাটে, টেবিল না, খাটে ধরে না, এত আইটেম বানাইছে। তো আমি বললাম যে আমি তো হাতি না, এত আইটেম বানাইছেন কেন? তখন উনি কাঁদতে লাগলেন। দুইজন ছিল, তার মধ্যে একজন চল্লিশ আপ যিনি, উনি কাঁদতে লাগলেন। কাঁদতে লাগলেন কেন? হুজুর, যখন শাইখ, আমাদেরকে শাইখ বলে, যখন আমরা রাস্তা দিয়ে হাঁটতাম, আমরা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদের অবস্থা শুনেছিলাম, তাকে ঠাট্টা করত, বলতো না যে জাদুঘর গেল, কোরআনে আছে না, ইন্নাহু লা সাহির লা সাহিরুম মাজনুন। কাফরা দেখলে বলতো ইনি হচ্ছেন জাদুঘর, পাগল, এইভাবে মস্করা ঠাট্টা করত। তারপরে কি বলতো? হ্যাঁ বলেন না, দুই একটা আপনারা বলেন না কেন? কবি, শাইর, কবি বলতেন যে এগুলো কি বলে না বলে, এগুলো তো আমরা কোনোদিন বাপদাদার থেকে শুনি নাই। এরপরে বলতেন কি, হ্যাঁ কাজ্জাব, মিথ্যু।
এই চারটা উপাধি। কয়টা উপাধি? কয়টা? এক নম্বর কবি, ধরেন কবি একটু নর্মাল থেকে যায়, উনি কবি, দেখছে কবি না, তাহলে কি জাদুঘর, জাদুঘর না, পাগল, ওই পাগলও তো না, এ তো ভালো জ্ঞান রাখে। তখন বলছে এটা কাজ্জাব, বড় মিথ্যুক। এখন যদি কেউ আমাকে বলে মুলবি মিথ্যুক, তাহলে আর কোনো দলিল প্রমাণ দরকার আছে? আপনি যদি কাউকে ভালোবাসেন আর সে যদি আমাকে মিথ্যুক বলে দেয়, তাহলে আমার যত বক্তব্য দিই কোনোটা আপনার কানে ঢুকবে না, ঢুকবে? এই জন্য মক্কার কাফররা গবেষণা করে তাকে উপাধি দিয়ে দিল যে মিথ্যুক। বুঝেছেন কথা? আপনাদের এলাকায় এগুলো আছে কি? এগুলো নাই আশা করি। যা হোক, এক বছর পরে আমাকে বলল, শেখ আমরা একটা জায়গা ব্যবস্থা করেছি, মসজিদ বানাবো। আমি বললাম খবরদার, মসজিদ বানাবে না। যেই মসজিদে আমি ঢোকাই এসেছি কিয়ামত পর্যন্ত ওই মসজিদই সালাত পড়তে হবে। তারা মেনেছে, এরপরে চুপ মেরে গেছে। দেখি যে এক বছর ধরে আর কোনো ফোন টোন নাই। হঠাৎ করে শুনতে পারলাম যে এক দুক্তুর ওখানে গেছেন ডক্টর সাহেব, যাওয়ার পরে বলছে মসজিদ বানাও, মসজিদ বানাইছে। এরপর থেকে আর ফোন আমি রিসিভ করিনি, কাউকে কখনো বলিনি এ কথাটা, আজকে আপনাদেরকে বললাম। কি এক মসজিদে ছিল, আমি আবার এক মসজিদে করে আসলাম, আবার ওখানে মসজিদ বানানো হলো। এটা খারাপ হলো না ভালো হলো? খারাপ হয়েছে। হ্যাঁ, কোনো মসজিদ থেকে যদি কেউ বের করে দেয় আর ঢুকতে না দেয়, তখন আমরা বলি মসজিদ বানান, যেহেতু আপনাদের সলাতের জায়গা নাই, মসজিদ লাগবে তাই। এখন এই যে আমাদের বাংলাদেশে অবস্থা, এটা কি সারা জীবন চলতে থাকবে না নিরসন করতে হবে? নিরসন করতে হবে না হবে না? আমি যে কোরআন এবং আয়াত পাঠ করেছি এই ওয়াজটা পরে করব, আগে নিরসনের জন্য হালকা একটু ওয়াজ করে আসি, তাহলে আপনাদের বুঝে আসবে। এবং খুব তাড়াতাড়ি করব যাতে করে যার শেষ ভালো তার সব ভালো, এটা ঠিক থাকে, আর আমি যেন দ্রুত বাড়ি যেতে পারি, আল্লাহ যেন নিয়ে যান, কারণ কালকেও ঘুমাইতে পারবো না মনে হচ্ছে, কালকেও ঘুমানো যাবে না, পরের দিনও ঘুমানো যাবে না, পরের দিনও ঘুমানো যাবে না। এরপরে যদি পারি আল্লাহ, তাহলে ভালো জায়গাতে ঘুমাবে। কথা হচ্ছে তো বলা যাবে না, খালি দোয়া করবেন একটু যেন আল্লাহ।